গরমের দিনে ঠান্ডা খাবার মানে আইসক্রিমের কথা ছোট থেকে বড় সকলেরই সবার প্রথমে মনে পড়বে। আর এই আইসক্রিম সবসময় কিনে খাওয়ার থেকে যদি বাড়িতেই বানানো যায় তাহলে ইচ্ছে মতো খাওয়া যায়। কি ঠিক বললাম তো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি দেখাবো কত সহজেই দু থেকে তিনটি ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে মালাই আইসক্রিম বানানো যায় তারই রেসিপি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো লিকুইড দুধ। দুধটা আমি এখানে আগে থেকে একটু জাল করেই রেখেছি। খুবই কম উপকরণ দিয়ে আমি আজকের রেসিপিটা বানাবো। এখানে আমি যে দুধটা নিয়েছি এই দুধটাকে আমি আবারও জাল করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম লিকুইড দুধটা। আপনারা চাইলে পুরো আইসক্রিমটাই কিন্তু পাউডার দুধেও বানাতে পারেন। আইসক্রিমের স্বাদটা বাড়ানোর জন্য আমি এতে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। দুধটা দিলে টেস্ট বাড়ে এবং দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবে দুধটাকে জাল করে নেব। আজকে আমি যেহেতু বানাচ্ছি মালাই আইসক্রিম, এখানে আমি এক্সট্রা কোনো উপকরণ দেব না, শুধু দুধের উপরেই আমি পুরোপুরি বানাবো। খুব কম খরচের মধ্যে এবং খেতে কিন্তু খুব সুস্বাদুই হবে। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে বেশ ভালোভাবে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ চিনি। আইসক্রিমে মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। চিনিটা মিশিয়ে নেব। ঠিক এইভাবে দুধটা আমি দশ মিনিট মতো ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আগের থেকে বেশ ঘন হয়ে এসেছে। দশ মিনিট মতো জাল করে নিয়েছি, দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব আর একটা উপকরণ। এখানে আমি দেব এবার এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি হালকা একটু জলে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে কি হবে, দুধটা আর একটু ঘন হয়ে যাবে আর দেখতে বেশ মালাই মালাই হয়ে যাবে। জলে আমি গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটা, এবার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি দু থেকে তিন মিনিট মতো আমি এটা জাল করে নেব। দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দুধ, আর দেখতেও বেশ মালাই মালাই হয়ে গেছে। আর একটু আমি জাল করে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আবারও আমি তিন মিনিট নয়, প্রায় পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। মালাইটা কিন্তু আমার এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। মালাইটা আমি তিরিশ মিনিট মতো রেখে দেবো, ঠান্ডা করে নেব। মালাইটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে রেখেছিলাম। এবার আমি এটা একটা গ্লাসে ঢেলে নেব। এবার আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ডটা আমার বাজার থেকে কিনে আনা। আপনারা চাইলে এই মোল্ড যদি না পান সেক্ষেত্রে আপনারা যে কোনো কাপে বা গ্লাসেও কিন্তু বানাতে পারেন, প্লাস্টিকের যে গ্লাসগুলো হয়, যদি মোল্ড কাছে না থাকে। আমার কাছে মোল্ড আছে, আমি এটাতেই আইসক্রিমটা বানাবো। এবার আমি এর মধ্যে মালাইটা ঢেলে দিলাম।
এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু বাদাম। এখানে আপনারা চাইলে পেস্তা, আমন্ড যে কোনো বাদাম কিন্তু ব্যবহার করতে পারেন। আমি উপর থেকে একটু ছড়িয়ে দেব। এবার আমি মোলটা ধরে এইভাবে ঘা দিয়ে নেব যাতে বাদামটা নিচে চলে যায়। এইভাবে ঘা মেরে আমি বাদামটা মিশিয়ে নিয়েছি, তাহলে মালাইটা খেতে কিন্তু ভালো লাগবে। এবার এই মোলটাকে ঢাকার জন্য আমি এই যে মোলের সাথেই যে ক্যাপগুলো ছিল তার সাথে স্টিকও ছিল, আমি এটার সাহায্যে এগুলোকে আটকে দেব। যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ফয়েল পেপার ব্যবহার করতে পারেন, আর যে কেনা স্টিকগুলো পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। এবার আমি একটা একটা করে এর মধ্যে আটকে দিলাম। আইসক্রিমগুলো জমানোর জন্য আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ফ্রিজে সারা রাত রেখে দেবো, তার মানে ছয় থেকে সাত ঘন্টা রাখলেই কিন্তু আইসক্রিমগুলো জমে যাবে। এখন আমি এটা ফ্রিজ আপ করব। সাত থেকে আট ঘন্টা হয়ে গেছে। আমি এবার আইসক্রিমের মোলটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার আইসক্রিমগুলোকে ডিমোল্ড করতে হবে। আমি উপর থেকে ক্যাপটা খুলে দিলাম। এই দেখুন ভেতরটা কিন্তু বেশ জমে গেছে মনে হচ্ছে। আইসক্রিমগুলো ডিমোল্ড করার জন্য ফ্রিজ থেকে বার করে দশ মিনিট রেখে দিতে হবে। আর যদি হাতে সময় কম থাকে তাহলে একটা পাত্রে ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এবার আইসক্রিমের মোলটা আমি এই জলের মধ্যে ডুবিয়ে দিলাম। জলে দেওয়ার পরে দেখুন আমি এক মিনিট মতো জলে রেখেছি। এবার আস্তে আস্তে করে আমি আইসক্রিমগুলো বার করব। এবার আমি এগুলো এক এক করে প্লেটে রেখে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।